কপ তো আসলে বিশাল একটা যজ্ঞ, কারণ সবার একমত না হলে কোনো সিদ্ধান্ত হয় না। কিন্তু মানে আপনি যেহেতু বিদ্যুৎ খাতে সচিব হিসাবে দায়িত্ব পালন করছেন, এনার্জি ট্রানজিশনের ক্ষেত্রে আমাদের কি ধরনের বৈশ্বিক সহায়তা দরকার এবং কিভাবে প্রত্যাশা করছেন এটা?
মূলত বৈশ্বিক সহায়তার যে বিষয়টা, সেটা হচ্ছে যে আমাদের টেকনোলজিক্যাল যে নো how, সেটা একটা আমাদের জায়গা যেটাতে আমাদের বৈশ্বিক সহায়তার প্রয়োজন হবে। আরেকটা হচ্ছে যে আমরা যে মাস্টার প্ল্যান করেছি, সেই মাস্টার প্ল্যানে যে লক্ষ্যমাত্রা আছে যে 40% আমরা ক্লিন এনার্জি থেকে আসবো বাই 2041, তো সেই ক্ষেত্রে আমার একটা হিউজ পরিমাণ আমাদের আসলে ফাইন্যান্সিয়াল ইনভেস্টমেন্টের প্রয়োজন হবে। তো সেই ক্ষেত্রে আমরা এটা যদি খুবই কনসেশনাল এবং আমাদের জন্য যদি গ্রহণযোগ্য হয় এবং টার্গেট বেসিসে হয়, আমাদের নিড ওয়াইজ যদি হয়, তাহলে সেই ধরনের ফাইন্যান্সিয়াল ইনভেস্টমেন্ট আমাদের জন্য প্রয়োজন হবে আসলে।
না, আপনারা তো এনার্জি এফিসিয়েন্সি রোড ম্যাপের আওতায় দীর্ঘদিন ধরে কাজ করছেন এবং আমাদের গত 10 বছরে অ্যাচিভমেন্টও আছে। তো যেটা 2030-এর মধ্যে যে দ্বিগুণ করার কথা এনার্জি এফিসিয়েন্সি থেকে এনার্জি সাশ্রয়, এটা নিয়ে নতুন কোনো উদ্যোগ নেবেন? কারণ মাঝখানে মনে হচ্ছে বিষয়টা একটু ভাটা পড়ে গেছে। ইন্ডাস্ট্রিয়াল এনার্জি এফিসিয়েন্সি নিয়ে আপনারা অনেক অর্জন আছে আপনাদের, কিন্তু এটাকে আরও একটু মানে গতিশীল করার জন্য কি ধরনের টেকনোলজিক্যাল সাপোর্ট বাইল্যাটারালি বা মাল্টিল্যাটারালি প্রত্যাশা করেন?
ধন্যবাদ। আসলে এই বিষয়টাতে আমি বলবো যে আমাদের কাজ করার যথেষ্ট সুযোগ রয়েছে, বিশেষ করে সাশ্রয়ের এখনো কোনো বিকল্প নেই। আমরা যদি 1 মেগাওয়াট এনার্জি যদি আমরা সাশ্রয় করতে পারি, তাহলে আসলে এটা ইকুইভ্যালেন্ট টু 3 মেগাওয়াট আমার জেনারেশন ক্যাপাসিটি তৈরি করতে হবে। তো সেই বিবেচনায় আমি যদি সাশ্রয়ের দিকে যাই, সেটা আমার জন্য অনেক বেশি এফেক্টিভ হবে, কস্ট এফেক্টিভ হবে সব বিবেচনাতে। আর এনার্জি এফিসিয়েন্সির যে বিষয়টা, যেটা একটা আসলে সবসময় একটা অবহেলিত জায়গা, বাট আমার মনে হচ্ছে এখন আমরা যেরকম নেট জিরো ট্রানজিশনের দিকে যাওয়ার কথা বলছি, নেট জিরোতে যেতে চাচ্ছি, সেক্ষেত্রে এনার্জি এফিসিয়েন্সি এবং অ্যান্ড কনজারভেশন এটা একটা অনেক বড় ধরনের ভূমিকা রাখতে পারে। বিশেষ করে আমি যেটা বললাম যে আমাদের 3 গুণ কিন্তু আসলে জেনারেশন কস্ট কমে আসবে যদি আমি সেভিংয়ের দিকে যাই। তো বাংলাদেশ সরকার, আমরা বলবো যে আমরা এনার্জি এফিসিয়েন্সি এবং কনজারভেশনে বেশ কিছু কার্যক্রম গ্রহণ করেছি এবং এটা চলছে। সেটা হচ্ছে যে আমরা বাংলাদেশে সার্টিফাইড এনার্জি অডিটর তৈরি করছি, যেগুলো আমাদের এনার্জি ইন্টেন্সিভ যে ইয়েগুলো আছে, আমাদের বড় বড় ইন্ডাস্ট্রিগুলো আছে, সেগুলোতে তারা অডিট করবে এবং তারা রেকমেন্ডেশন দিয়ে আসবে, যেগুলোকে ফলো করলে পরে আমাদের ইন্ডাস্ট্রিগুলো যেগুলো অনেক বেশি এনার্জি কনজিউম করে সেইগুলো কনজামশনটা কমে আসবে এবং তাছাড়াও তারা নিজেরাও সাশ্রয়ী হবে। এটা ছাড়াও আমরা বাংলাদেশে এনার্জি ম্যানেজার তৈরি করছি পরীক্ষার মাধ্যমে। আমাদের স্রেডা আছে, সাস্টেনেবল এবং রিনিউয়েবল এনার্জি ডেভেলপমেন্ট অথরিটি, তাদের আওতায় আমরা কিন্তু এখন পর্যন্ত 100-র উপরে সার্টিফাইড এনার্জি ম্যানেজার তৈরি করেছি, যারা আমাদের বড় বড় ইন্ডাস্ট্রিগুলো যেগুলো কনজাম্পশন বেশি সেইখানে তারা কাজ করবে, তারা এমপ্লয়েড হবে এবং তারা ডে টু ডে এনার্জি ম্যানেজমেন্টের কাজটা করবে। তো এটা সুখের বিষয় হলো যে অলরেডি আমরা যা 100 জন যে তৈরি করেছি তাদের মধ্যে আমরা আমার নলেজে যতটুকু এসছে এখন আমরা 10-15 জন অলরেডি আমাদের ইন্ডাস্ট্রিগুলোতে তারা এমপ্লয়েড হয়েছে। সুতরাং আমরা আশা করছি যে আমাদের ইন্ডাস্ট্রি যদি আরও একটু সচেতন হয় এবং এটার যে ইম্পর্টেন্সটা, এনার্জি এফিসিয়েন্সির যে ইম্পর্টেন্স, কনজারভেশনের যে ইম্পর্টেন্স, এটা যদি তারা বুঝতে পারে, আমার মনে হয় যে আমরা এদিক থেকে একটা সাশ্রয়ী কার্যক্রম গ্রহণ করে বড় মাত্রায় কার্বন এমিশন রিডাকশনে কাজ করতে পারবো।
না, আমি আরেকটা প্রশ্ন দিয়ে আপনার সাথে শেষ করি যে আমরা নবায়নযোগ্য জ্বালানি তিন গুণ করতে চাচ্ছি, কিন্তু সমস্যা যেটা হয়েছে সেটা হচ্ছে যে আমাদের জায়গা সীমিত, সো সোলার আমরা করতে পারছি না। আবার সোলারের রেডিয়েশনও আমাদের এখানে খুব স্ট্রং না, যার কারণে যেগুলো অন্য দেশের চেয়ে, ইন্ডিয়া আমার প্রতিবেশী দেশ বা লাইক আজারবাইজান অথবা মিডল ইস্ট, তাদের চেয়ে আমাদের সোলারের দাম বেশি পড়ে যাচ্ছে। তো আপনারা বিকল্প হিসেবে আরেকটা দেখছিলেন যে রুফটপ সোলার, এবং এটা পিক আপ করেছে। তো ফিউচারে এই মানে আমার গ্রিড তো খুব বেশি ভ্যারিয়েবল রিনিউয়েবল নিতে পারবে না, তা এখন যে অবস্থা আছে 10% বা 12% নিতে পারবে। তো আমাদের তো পিকিং পাওয়ার প্ল্যান্ট লাগবে ভেরিয়েবল রিনিউয়েবলস বেশি করে নিতে গেলে। এই প্রস্তুতিটা কিভাবে নিচ্ছেন? কারণ এই প্ল্যানটাকে পরিবর্তন আনবেন কিনা বা আনার কোনো দরকার হবে কিনা?
কোন প্ল্যানটাকে পরিবর্তন?
মানে আমাদের পাওয়ার সেক্টর মাস্টার প্ল্যানে যে 40% ক্লিন এনার্জি টার্গেটটা আছে।
আচ্ছা, না না, ওইটা তো প্ল্যানটা যেটা আছে 40% ক্লিন এনার্জি থেকে আসবে, সেই প্ল্যানটা তো আছে। আমরা আবার একটু রিভিউ করব, বিশেষ করে আমাদের কোলের যে পোর্শনটা আছে সেটা যদি কমানো যায় কোনোভাবে, সেটা আমাদের চিন্তাভাবনা আছে। আর যেটা আপনি বললেন যে রুফটপ সোলার, এটা কিন্তু আমাদের একটা সম্ভাবনাময় জায়গা, যেহেতু আমাদের ল্যান্ডের স্বল্পতা আছে, সেটা একটা বিষয়। আর আমরা রিসেন্টলি যেটা আমি বলবো যে আমাদের সরকার যেটা উদ্যোগ নিয়েছে যে আমরা কম্পিটিটিভ বিডিংয়ের মাধ্যমে কিন্তু আমরা বাংলাদেশের প্রায় 40টা জায়গায় আমরা নতুন করে আমরা কিন্তু সোলার প্ল্যান্ট বসানোর কাজ করছি এবং এটা আমরা খুব রিসেন্টলি আমরা টেন্ডারে যাব এবং আমরা আশা করছি যে আমরা এখানে প্রায় 3000 মেগাওয়াটের মতো আমাদের সোলার থেকে পাওয়ার জেনারেশন হবে। যেসব জায়গাতে ল্যান্ডের ইয়েটা তারা আছে সেসব জায়গাতে এটা হবে। এটার বাইরেও যেটা আমাদের জন্য বড় বিষয় সেটা হচ্ছে যে আমাদের ইকোনমিক জোনগুলো আছে যেখানে আমাদের ল্যান্ড আছে, আমাদের ইন্ডাস্ট্রিয়াল পার্কগুলো আছে, সেই সমস্ত জায়গায় আনইউজ যে ল্যান্ডগুলো আছে সেগুলোকে ইউটিলাইজ করে আমরা কিন্তু সোলার জেনারেশনে যেতে পারি। আর আরেকটা বিষয় হচ্ছে যে এই ক্ষেত্রে আসলে সরকার রিসেন্টলি যেটা করছে সেটা হলো যে ট্যাক্স হলিডের ব্যবস্থা করছে, যারা জেনারেট করবে আগামী 2030-এর জুন পর্যন্ত, 25শে জুলাই থেকে 2030-এর জুন পর্যন্ত যারা রিনিউয়েবল এনার্জিতে জেনারেশনে আসবে তাদের জন্য বিশেষ ব্যবস্থা, ট্যাক্স হলিডের ব্যবস্থা এটা কিন্তু রাখা হচ্ছে। তো আমরা আসলে নানাভাবেই সরকার থেকে কার্যক্রম গ্রহণ করা হচ্ছে যাতে উৎসাহিত হয় অনেক অনেক বেশি আমরা আইপিপি পাই এবং আমাদের এই রিনিউয়েবলের ক্ষেত্রে যে জেনারেশনটা সেটা যেন একটা স্কেল আপ হয়, এটা হচ্ছে আমাদের উদ্দেশ্য।
ধন্যবাদ ফারজানা মমতাজ, মাননীয় সচিব, আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।